সকলে বলেন আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। ধরার তামাম মনি মুক্তায় পান্না হীরা সোনা দানায় হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। সানোয়ারা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, ওস্তাদুল আসাতিজা, অসংখ্য আলেমের ওস্তাদ, আমাদের প্রিয় একান্ত প্রিয় ব্যক্তিত্ব, গাজীপুরা বায়তুন নূর জামে মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব জনাব হাফেজ মাওলানা আব্দুর রহমান সাহেব, গাফারাহুল্লাহু জাম্বা ও রাফাআহুল্লাহু দারাজাতা, সকলে বলি আমিন। আপনারা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? আরো বেশি খুশি হইতাম যদি মমতাজ আসতো। একদল মানুষ আছে, আপনারা নাই, কিন্তু একদল মানুষ আছে যে গানের কনসার্টে যে যত খুশি, মাহফিলে খুশি না, আছে না নাই? যে মহান রব্বুল আলামিন শারীরিক সুস্থতা দিয়ে মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, ওই মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি জবান খুলে হৃদয়ের গভীর কন্দর থেকে সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, শরীরও ভালো না, গলাও ভালো না, আমি গরম গরম কথা বলতে পারবো না, নরম কিছু কথা বলবো একটা বিষয়ের উপরে। বিষয়টি হচ্ছে আহাম্মিয়াতুল ঈমান ফি হায়াতিল ইনসান, মানব জীবনে ঈমানের গুরুত্ব। কিসের গুরুত্ব? ঈমানের গুরুত্ব। আরেকটি বিষয় অমিসলুল্লাযী নুমিন, আমরা যাদের মতো ঈমান আনবো, আমাদের ঈমান কাদের মতো হবে। তাহলে দুই বিষয়, একটা হলো মানব জীবনে কিসের গুরুত্ব আর আমরা কাদের মতো ঈমান আনবো, এই দুটো বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আলোচনা শেষে কয়েকটি প্রশ্ন করব, দেখব যে আলোচনা শুনে বুঝছেন কিনা। যদি উত্তর দিতে পারেন তাহলে বুঝবো যে আলোচনাও সার্থক, ছাত্র যারা সামনে আছে এগুলো এক নাম্বার ছাত্র। আর যদি দেখি যে না প্রশ্ন উত্তর দিতে পারেন নাই, তাহলে বোঝা যাবে ছাত্র পেছনের বেঞ্চের। তো ইনশাআল্লাহ মনোযোগ যোগ দিয়ে শোনা যাবে তো, নাকি ঘুমায় ঘুমায় শুনবেন? সম্মানিত হাজিরিন, লাইলি মজনুর কাহিনী শুনে চাচা দাদা নাতি, নাতি একবার হাসে একবার কাঁদে।
কাহিনী সারা রাত শোনার পর সকালে নাতি জিজ্ঞেস করে, দাদা কাহিনী তো শুনলাম, আচ্ছা কোন তো লাইলি পুরুষ না মেয়ে লোক, তাহলে কোন জাতের সোনা শুনছে? তা আমাদের সোনা কি এই জাতের হবে? আমরা কি সবাই সচেতন শ্রোতা? তাহলে সচেতন মানুষ হলে তাকবীর বলেন তো, নারায়ে তাকবীর। সামনের ভাইরা বলছে, পিছনের ভাইরা চিন্তা করতেছে যে যা গজব সামনে দিয়ে যাক, সামনে পেছনে সবাই তাকবীর দেওয়া যাবে ইনশাআল্লাহ। বলেন তো নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কনসার্ট যেখানে, যাই ঘুমান নাই তাল ঠিক আছে।